যেই নারীর মধ্যে তিনটি চিহ্ন থাকবে ওই নারী হলো ভাগ্যবতী নারী।
যেই নারীর মধ্যে তিনটি চিহ্ন থাকবে ওই নারী হলো ভাগ্যবতী নারী।
আমার মায়েরা যারা পর্দার অন্তরালে আছেন গো মা, আপনারা খুব মনোযোগ দিয়ে কথা তিনটা শুনবেন।
আমার মায়েরা যারা পর্দার অন্তরালে আছেন গো মা, আপনারা খুব মনোযোগ দিয়ে কথা তিনটা শুনবেন।
আপনার মধ্যে এই তিনটি চিহ্ন যদি থাকে আপনারা হলো ভাগ্যবতী নারী।
আপনার মধ্যে তিনটি চিহ্ন থাকে, আপনারা হলো ভাগ্যবতী নারী।
বিশ্বনবী বলেছেন আপনারা হলেন ভাগ্যবতী নারী হয়ে যাবেন।
বিশ্বনবী বলেছেন ভাগ্যবতী নারী হয়ে যাবেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও আমার মায়েরা, এক নম্বর যেই চিহ্নটা ও মা তোমার মধ্যে থাকা দরকার, যেটা সেটা হলো ওই নারী, যেই নারীর মধ্যে কি করা যাবে না, যেই স্ত্রী দেখলে স্বামীর দিলটা ঠান্ডা হয়ে যাবে, যেই স্ত্রীকে দেখলেই স্বামীর দিলটা ঠান্ডা হয়ে যাবে।
আমার ভাইরা, মায়েরা, এক নম্বর যেই চিহ্নটা ও মা তোমার থাকা দরকার, যেটা সেটা হলো ওই নারী, নারীর মধ্যে কি করা যাবে না, যেই স্ত্রী দেখলে স্বামীর দিলটা ঠান্ডা হয়ে যেই স্ত্রীকে দেখলেই স্বামীর দিলটা ঠান্ডা হয়ে যাবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
ও মায়েরা, যেই স্ত্রী যেই স্ত্রীটাকে দেখলে পারে স্বামীর মনটা ঠান্ডা হয়ে যাবে, দিলটা ঠান্ডা হয়ে যাবে, ভাঙ্গা মনটা চাঙ্গা হয়ে যাবে।
ও মায়েরা, যেই স্ত্রীটা যেই স্ত্রীটাকে দেখলে পারে স্বামীর মনটা ঠান্ডা হয়ে যাবে, হয়ে যাবে, ভাঙ্গা মনটা চাঙ্গা হয়ে যাবে।
এ মা, গভীর মনোযোগ দিয়ে শোনো গো মা, তোমার স্বামীটা পরের বাড়িতে কামলা দিতে গিয়ে সারাটা দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাইছে।
এ মা, শোনো মা, তোমার স্বামীটা পরের বাড়িতে কামলা দিতে গিয়ে সারাটা দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাইছে।
ওই ঘামরত অবস্থায় স্বামীটা যখন বাড়িতে আসবে, মা তুমি যত বড়ই কাজে থাকো না কেন, যতই ব্যস্ত থাকো না কেন, মোবাইল টিপতেছিলে যত কাজ থাকুক না কেন সব কাজকে ফালাইয়া দিয়ে স্বামীর কাছে যাইয়া স্বামীর জামাটা খুলে নিবে গো মা।
ওই ঘামরত অবস্থায় স্বামীটা যখন বাড়িতে আসবে, মা তুমি যত বড় কাজে থাকো না কেন, যতই ব্যস্ত থাকো না কেন, মোবাইল টিপতেছিলে যত কাজ থাকুক না কেন সব কাজকে ফালাইয়া দিয়ে স্বামীর কাছে যাইয়া স্বামীর জামাটা
স্বামীকে বসাইয়া দিয়া হাত পাখার বাত পাখ হাত পাখার বাতাস দিবে, এরপরে পাখা দিয়ে বাতাস করবে ও মা, তারপরে ঠান্ডা পানি তুলে সুন্দর করে স্বামীটাকে গোসল করাইয়া দিবে।
বসাইয়া দিয়া হাত পাখা পাক হাত পাকার বাতাস, এরপরে পাখা দিয়ে বাতাস করবে। ও মা, তারপরে ঠান্ডা পানি তুলে সুন্দর করে স্বামীটাকে গোসল করাইয়া দিবে।
এ মা, এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার এটা ভাগ্যবতী তুমি মহিলা হয়ে যাবে।
এ মা, এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার এটা ভাগ্যবতী তুমি মহিলা হয়ে যাবে।
আমার মায়েরাদেরকে আমি বলবো, ও মা, তোমরা যদি এই কাজটা করতে পারো গো মা, তোমার স্বামী তোমার উপরে দিলটা ঠান্ডা হয়ে যাবে, তোমার উপরে খুশি হয়ে যাবে, ভাঙ্গা মনটা চাঙ্গা হয়ে যাবে।
আমার মায়েরাদেরকে আমি বলবো, ও মা, তোমরা যদি এই কাজটা করতে পারো গো মা, তোমার স্বামী তোমার উপরে দিলটা ঠান্ডা হয়ে যাবে, তোমার উপরে খুশি হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে।
এটা যদি করতে পারো তুমি ভাগ্যবতী মহিলা হয়ে যাবে।
এটা যদি করতে পারো তুমি ভাগ্যবতী মহিলা হয়ে যাবে।
এক নম্বর, এটা হলো এক নম্বর।
এক নম্বর।
আর যদি ওই স্বামীটা সারাটা দিন পরের বাড়িতে কাজ করে করে এরপরে যখন বাড়িতে আসবে, স্বামী আসার সঙ্গে সঙ্গে যদি কালে এত পেরেশান হয়ে গেছে, স্বামী ডাক দেয় বলে, অমুকের মা, ও বুলবুলের মা, ও তাবাসসুমের মা, তুমি কি করো, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসে দাও।
আর স্বামীটা সারাটা দিন পরের বাড়িতে কাজ করে করে এরপরে যখন বাড়িতে আসবে, স্বামী আসার সঙ্গে সঙ্গে যদি কালে এত পেরেশান হয়ে গেছে, স্বামী ডাক দিয়ে বলে, অমুকের মা, ও বুলবুলের মা, ও তাবাসসুমের মা, তুমি কি করো, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসে দাও।
দেখবে পানি তো এনে দিবেই না, আবার ডাক দেয়া বলবে ওখানে গিলাস আছে, নিয়ে খাইলে খাও, না খাইলে না খাও।
দেখবে পানি তো এনে দিবেই না, আবার ডাক দিয়া বলবে, ওখানে গিলাস খাইলে খাও, না খাইলে না খাও।
স্বামীর দিলটা ভেঙে খান খান হয়ে যায়।
স্বামীর দিলটা ভেঙে খান খান হয়ে যায়।
মা তুমি কথা বলতে পারবা না, বরং তোমাকে বলতে হবে অতি তাড়াতাড়ি করে পানি এনে দিতে হবে, দেরি করা যাবে না, দেরি করা যাবে না।
মা, তুমি কথা বলতে পারবা না, বরং তোমাকে বলতে হবে অতি তাড়াতাড়ি করে পানি এনে দিতে হবে, দেরি করা যাবে না, দেরি করা যাবে না।
তুমি যদি দিতে পারো স্বামীর দিলটা ঠান্ডা হয়ে যাবে, ভাঙ্গা মনটা চাঙ্গা হয়ে যাবে, তোমার উপরে খুশি হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিনও তোমার উপরে খুশি হয়ে যাবে।
তুমি যদি দিতে পারো স্বামীর দিলটা ঠান্ডা হয়ে যাবে, ভাঙ্গা চাঙ্গা হয়ে যাবে, তোমার উপরে খুশি হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন হয়ে যাবে।
হয়ে যাবে।
দুই নম্বর, স্বামী যখন বৈধ কাজের জন্য স্ত্রীকে ডাকবে, স্ত্রী যতই ব্যস্ত থাকুক না কেন, যতটাই কাজে ব্যস্ত থাকুক না কেন, যেই কাজেই থাকুক না কেন, স্বামী যখন ডাকবে বৈধ কাজের জন্য এক সেকেন্ডও দেরি করবে না।
দুই নম্বর, স্বামী যখন বৈধ কাজের জন্য স্ত্রীকে ডাকবে, স্ত্রী যতই ব্যস্ত থাকুক না কেন, যতটাই কাজে ব্যস্ত থাকুক না কেন, যেই কাজেই থাকুক না কেন, স্বামী যখন ডাকবে বৈধ কাজের জন্য এক সেকেন্ড দেরি করবে না।
স্বামী ডাকে সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দিবে, বিছানায় চলে যাবে, এক সেকেন্ডও দেরি করবে না।
স্বামী ডাকে সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দিবে, বিছানায় চলে যাবে। এক সেকেন্ড তো দেরি করবে না।
স্বামী যখন বৈধ কাজের জন্য ডাকবে একটি সেকেন্ডও দেরি করবে না, সঙ্গে সঙ্গে বৈধ কাজের জন্য রাজি হয়ে যাবে, বৈধ কাজের জন্য বিছানায় চলে যাবে, এক সেকেন্ডও দেরি করবে না।
স্বামী যখন বৈধ কাজের জন্য ডাকবে এক সেকেন্ড দেরি করবে না, সঙ্গে সঙ্গে বৈধ কাজের জন্য রাজি হয়ে যাবে, বৈধ কাজের জন্য চলে যাবে, এক সেকেন্ড দেরি করবে না।
এটা হলো ভাগ্যবতী মহিলা।
এটা হলো ভাগ্যবতী মহিলা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, ও মা, তোমাদেরকে বলি, ভাইদেরকে বলি,
আমার বন্ধু ও মা, তোমাদেরকে বলি, ভাইদেরকে বলি, ভাইদেরকে বলি, স্বামী স্ত্রীকে কি করতে হবে?
স্বামী স্ত্রীকে কি করতে হবে? পাশাপাশি ঘুমাইতে হবে।
পাশাপাশি ঘুমাইতে হবে, একই বিছানায় শুধু ঘুমাইলে হবে না, তাকে কি করতে হবে?
একই বিছানায় শুধু ঘুমাইলে হবে না, তাকে কি করতে হবে? একই বালিশের মধ্যে ঘুমাইতে হবে।
একই বালিশের মধ্যে ঘুমাইতে হবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর আমার দুজাহানের বাদশা হাবিবুল্লাহ একই বিছানায় শুধু নয়, এক বালিশের উপরে আমরা ঘুমাইতাম, সামনাসামনি মুখ মুখে মুখ দিয়ে ঘুমাইতাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর আমার জাহানের বাদশা হাবিবুল্লাহ একই বিছানায় শুধু নয়, এক বালিশের উপরে আমরা ঘুমাইতাম, সামনাসামনি ঘুমাইতাম।
কিন্তু আজকে আমরা স্বামী স্ত্রী আছি যারা, আমরা স্বামীরা থাকি হলো দক্ষিণ পাশে আর স্ত্রী থাকে উত্তর পাশে, মাঝখানে তিন হাত জায়গা ফাঁকা থাকে।
কিন্তু আজকে আমরা স্বামী স্ত্রী আছি যারা, আমরা স্বামীরা থাকি হলো দক্ষিণ পাশে আর স্ত্রী থাকে উত্তর পাশে, মাঝখানে তিন হাত জায়গা ফাঁকা থাকে, মাঝখানে শয়তান আরামে ঢুকে যায়, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দেয়।
মাঝখানে শয়তান আরামে ঢুকে যায়, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দেয়। স্বামীকে ডাক দেওয়া বলে, তোমার স্ত্রী যাই হোক না কেন, তোমার স্ত্রীর থেকে কিন্তু তোমার শালিটাই ভালো।
স্বামীকে ডাক দেওয়া বলে, তোমার স্ত্রী যাই হোক না কেন, তোমার স্ত্রীর থেকে কিন্তু তোমার শালিটাই ভালো।
স্ত্রীর কাছে অনুরূপ ভাবে আবার স্ত্রীর কাছে যা ডাক দেওয়া বলে, স্বামীর থেকে কিন্তু তোমার দেবরই ভালো।
স্ত্রীর কাছে অনুরূপ ভাবে আবার স্ত্রীর কাছে ডাক দেওয়া বলে, স্বামী তোমার দেবরই ভালো।
এই যে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে, এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কি করতে হবে?
এই যে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে, এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কি করতে হবে?
শুধুমাত্র এক বিছানায় নয়, একই বালিশে ঘুমাইতে হবে।
শুধুমাত্র এক বিছানায় সে ঘুমাইতে হবে।
আমার মারা, আমার ভাইরা, আপনাদেরকে বলবো, আপনারা স্বামী স্ত্রী কি করবেন?
আমার মারা, আমার ভাইরা, আপনাদেরকে বলবো, আপনারা স্বামী স্ত্রী কি একসাথে এক বালিশের এটা হলো বিশ্বনবীর সুন্নাত।
একসাথে একই বালিশের মধ্যে ঘুমাবেন। এটা হলো বিশ্বনবীর সুন্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল
লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক স্বরূপ, স্ত্রী হলো স্বামীর পোশাক স্বরূপ।
লাহুন। স্বরূপ, স্ত্রী হলো স্বামীর পোশাক স্বরূপ, দুজনের হওয়া লাগবে।
দুজন দুজনের হওয়া লাগবে। পানির মধ্যে যেমনিভাবে চিনি যদি ছেড়ে দেওয়া হয়, চিনি যেরকম মিশে যায়, চিনি যেরকম চিহ্ন থাকে না, স্বামী স্ত্রীর মধ্যেও দুজন এরকম পানির মধ্যে চিনি দিলে যেরকম মিশে যায়, স্বামী স্ত্রী এরকম করে মিশে যাইতে হবে।
পানির মধ্যে যেমনি ভাবে চিনি যদি ছেড়ে দেওয়া হয়, মিশে যায়, চিনি যেরকম চিহ্ন থাকে না, স্বামী স্ত্রীর মধ্যেও দুজন এরকম পানির মধ্যে চিনি যেরকম মিশে যাইতে হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার মায়েরা, দুই নম্বর, স্বামী যখন বৈধ কাজের জন্য ডাকবে, এই জন্য এক সেকেন্ডও দেরি করা যাবে না।
আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মায়েরা, দুই নম্বর, স্বামী যখন বৈধ কাজের জন্য ডাকবে, এক সেকেন্ডও দেরি করা যাবে না, যত ব্যস্ত মা সঙ্গে সঙ্গে স্বামী সাড়া দিবেন।
যত ব্যস্ততাই থাকুন না কেন মা, সঙ্গে সঙ্গে স্বামীর ডাকে সাড়া দিবেন। এটা হলো দুই নম্বর চিহ্ন।
দুই নম্বর চিহ্ন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার ভাইয়ের একটু গভীর মনোযোগ দেন গো মা।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার মায়ের গভীর মনোযোগ দেন গো মা।
পর্দার অন্তরালে যারা আছেন একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন।
পর্দার অন্তরে যারা আছেন একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন।
তিন নম্বর চিহ্ন যেটা, সেটা হলো স্বামীর উপর জুলুম করা যাবে না।
তিন নম্বর চিহ্ন যেটা, সেটা হলো স্বামীর উপরে জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না।
স্বামীর উপরে জুলুম করা যাবে না। স্বামী সারাটা মাস চাকরি করার পরে স্যালারি পায় হলো বারো হাজার টাকা, স্যালারি পায় কেউ পনেরো হাজার টাকা, কিন্তু স্যালারি পাইতে না পাইতেই বায়না শুরু করে দেয় স্ত্রী, আমাকে তিন হাজার টাকা দামের শাড়ি দিতে হবে, পাখি জামা দিতে হবে দুই হাজার টাকা দামের, এরপরে আমাকে বোরকা কিনে দিতে হবে চার হাজার টাকা দিয়ে, আমাকে অফেল কিনে দিতে হবে, আমাকে কি করতে হবে ঝুমকা কিনে দিতে হবে।
স্বামী সারাটা মাস চাকরি করার পরে স্যালারি পায় হলো বারো হাজার টাকা, স্যালারি পায় কেউ পনেরো হাজার টাকা, কিন্তু স্যালারি পাইতে না পাইতে বায়না শুরু করে দেয় স্ত্রী, আমাকে তিন হাজার টাকা দামের শাড়ি দিতে হবে, পাখি জামা দুই হাজার টাকা দামের, এরপরে আমাকে বোরকা কিনে দিতে হবে চার হাজার টাকা দিয়ে, আমাকে আপেল কিনে দিতে হবে, আমাকে কিনে দিতে হবে।
এরকমভাবে একের পর এক বায়না শুরু করে দেয়।
এরকম ভাবে একের পর এক বায়না দেখা যায় ওইগুলো যদি দিতে যায় পনেরো হাজার টাকা, কেন আরো পনেরো হাজার হলে তারপরও কি হবে না, স্ত্রীকে খুশি করা যাবে না, এরকম খান্না হওয়া যাবে না।
দেখা যায় ওইগুলো যদি দিতে যায় পনেরো হাজার টাকা, কেন আরও পনেরো হাজার হলে তারপরও কি হবে না, স্ত্রীকে খুশি করা যাবে না, এরকম খান্নাসকারী মহিলা হওয়া যাবে না। স্বামী ইনকামই করে পনেরো হাজার টাকা, ও মা তোমরা যদি বায়না ধরো, তোমরা যদি এরকম করে বায়না করে দশ হাজার পনেরো হাজার টাকা জিনিসের বায়না করো, তাহলে তো তোমার স্বামী দিতে পারবে না, তোমাদের মধ্যে ফাটল লেগে যাবে।
স্বামী ইনকামই করে পনেরো হাজার টাকা, তোমরা যদি বায়না ধরো, তোমরা যদি এরকম করে বায়না করে দশ হাজার পনেরো হাজার টাকা জিনিসের বায়না করো, তোমার স্বামী দিতে পারবে ফাটল লেগে যাবে, এটা হওয়া যাবে না।
না, এটা হওয়া যাবে না। তোমার স্বামী যেরকম ইনকাম করবে তোমার চাহিদা ওই রকমই হতে হবে।
তোমার স্বামী যেরকম ইনকাম করবে চাহিদা ওই রকমই হতে হবে।
তোমার কি এই আবু জেহেল মার্খা সেই সময়ের মতো জাহিলিয়াতের মতো মেয়েদের মতো তোমরা এরকম তোমরা কি করতে পারবে না, তোমরা আপত্তি করতে পারবে না।
আবু জেহেল মার্কা সেই সময়ের মতো জাহিলিয়াতের মতো মেয়েদের মতো তোমরা কি করতে পারবে না, আপত্তি করতে পারবে না, আপত্তি করতে পারবে না।
বরং কি করতে হবে ও মা, তোমাদেরকে বলবো, তোমাদের কাজ হবে যেটা, সেটা হলো স্বামী যদি দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করে, স্বামী তোমাকে পাঁচশত টাকা দামের শাড়ি দিলে পরে খুশি হবে, তুমি পাঁচশত টাকা দামের শাড়ি নিয়ে তুমি খুশি থাকবা।
বরং কি করতে হবে ও মা, তোমাদেরকে বলবো, তোমাদের কাজ হবে যেটা, সেটা হলো স্বামী পনেরো হাজার টাকা ইনকাম করে, স্বামী তোমাকে পাঁচশত টাকা দামের শাড়ি দিলে পরে খুশি হবে, তুমি পাঁচশত টাকা দামের শাড়ি নিয়ে তুমি খুশি থাকবা।
তুমি যদি খুশি থাকো
তুমি যদি খুশি থাকো
তোমার স্বামীটাও তোমার উপরে খুশি হয়ে যাবে।
তোমার স্বামী খুশি হয়ে যাবে।
এই তিনটা চিহ্ন যদি তুমি কি করতে পারো, ধারণ করতে পারো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শান্তি স্বামী স্ত্রীর মধ্যে, কাল কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করায় দিবে।
এই তিনটা চিহ্ন যদি তুমি কি করতে পারো, ধারণ করতে পারো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শান্তি স্বামী স্ত্রীর মধ্যে কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন করায় দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।